তৃণমূল নেতাকে গুলি চালানোর ঘটনায় বিজেপি বিধায়কের পুত্র গ্রেফতার। কোচবিহার দু নম্বর ব্লকে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় নতুন মোড়। এবার সেই ঘটনার জেরে কোচবিহার উত্তর বিধানসভার বিজেপির বিধায়ক সুকুমার রায়ের পুত্র দীপঙ্কর রায় এবং তার সহযোগী উত্তম গুপ্তকে গ্রেফতার করল কোচবিহার জেলা পুলিশ। শুক্রবার সাংবাদিক বৈঠকে এই তথ্য নিশ্চিত করেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। জেলা পুলিশ সুপারের বক্তব্য অনুযায়ী গুলি চালানোর ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা করছে পুলিশ। একই সঙ্গে যে গাড়িটি গতকাল রাতে আটক করা হয়েছে সেটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে বলেও জানান তিনি। পুলিশ সুপার আরও জানান, আক্রান্ত তৃণমূল নেতা রাজুদের সঙ্গে ধৃতদের পুরনো ব্যক্তিগত শত্রুতা ছিল। তবে এই ঘটনার নেপথ্যে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তা এখনও তদন্তাধীন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, আটক করা গাড়িটি বিজেপির বিধায়ক সুকুমার রায়ের মালিকাধীন এবং তার নেতৃত্বে তার ছেলে দীপঙ্কর রায় ও তার সহযোগীর একত্রে পরিকল্পনা করে প্রাণঘাতীর হামলা চালিয়েছে। যদিও বিধায়ক সুকুমার রায় সমস্ত অভিযোগ খারিজ করে নিজের ও ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। ঘটনা ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে। তদন্তের অগ্রগতি ও রাজনৈতিক প্রতিক্রিয়ার দিকে তাকিয়ে গোটা জেলা।
গতকাল রাত্রে কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকায় একটি ঘটনা ঘটে, একটি গুলি চালনার ঘটনা ঘটে, যেটা তদন্তে আমরা সঙ্গে সঙ্গে নামি এবং আমরা সিসিটিভি ফুটেজ দেখি এবং পারিপার্শ্বিক যে তদন্ত চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। আমরা একটি কমপ্লেন্টও পেয়েছি যেখানে চারজনের নাম রয়েছে, তার মধ্যে দুজন আমরা অলরেডি গ্রেপ্তার করেছি, বাকি দুজনের খোঁজ চলছে। এটা ছাড়া যে গাড়িটা, যে অভিযুক্ত গাড়িটায় করে তারা গিয়ে গুলি চালিয়েছিল, সেই গাড়িটিকেও আমরা বাজেয়াপ্ত করেছি। সেটার আমরা ফরেন্সিক্স করব এবং যে বন্দুক দিয়ে গুলি চালানো হয়েছিল সেটার খোঁজ চলছে।
স্যার, এই ঘটনার আহ, কি মোটিভ কি ছিল বা কি উদ্দেশ্যে তারা সেখানে হামলা চালিয়েছিল?
এটা একটা পুরনো এদের আক্রোশের ইয়ে ছিল, এটা ঘটনা ছিল তাদের মধ্যে, সেটা রয়েছে। এছাড়াও অন্য কিছু যদি থাকে আমরা এটা তদন্ত করে দেখছি।
সেখানে কি কোনো পলিটিক্যাল কিছু ইনভলভমেন্ট?
এটা এখনই বলবা সম্ভব নয়, আমরা তদন্ত করে দেখছি।
স্যার, আগ্নেয়াস্ত্রটি কি উদ্ধার হয়েছে, যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়েছিল?
না, আগ্নেয়াস্ত্রের খোঁজ আমরা চালাচ্ছি, পেয়ে যাবো ওটা।
স্যার, যে দুজন অ্যারেস্ট হয়েছিল তার যদি নামগুলো একটু।
একজন দীপঙ্কর রয় আর একজন হচ্ছে উত্তম গুপ্ত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.